হাই এভরিওান আসসালামু আলাইকুম ওয়েলকাম ব্যাক টু মাই ইউটিউব চ্যানেল লার্ন ইংলিশ উইথ মোর্শেদা তাহি আই হোপ ইউ অল আর ডুইং গ্রেট আজকে আমরা রমজান মাস সম্পর্কিত কিছু বাক্য শিখব চলুন শুরু করা যাক রমজান মুসলমানদের জন্য সবচেয়ে পবিত্র মাস রমাদান ইজ দ্য হোলিয়েস্ট মান্থ ফর মুসলিম রমাদান ইজ দ্য হোলিয়েস্ট মান্থ ফর মুসলিম আমি রোজা রেখেছি আই এম ফাস্টিং আই এম ফাস্টিং তুমি কি রোজা রেখেছ আর ইউ ফাস্টিং আর ইউ ফাস্টিং হ্যাঁ সে রোজা রেখেছে ইয়েস হি ইজ ফাস্টিং ইয়েস হি ইজ ফাস্টিং আমি সবগুলো রোজা রেখেছি আই হ্যাভ অবজার্ভ অল দ্য ফাস্ট আই হ্যাভ অবজার্ভ অল দ্য ফাস্ট আমরা রমজানে ভোর থেকে সন্ধ্যা পর্যন্ত রোজা রাখি উই ফাস্ট ফ্রম ডোন টু টাস্ক ইন রমাদান উই ফাস্ট ফ্রম ডোন টু ডাস্ক ইন রামাদান সেহেরি হল রোজা রাখার আগের খাবার শহুর ইজ দ্য ফ্রি ডোন মিল বিফোর ফাস্টিং শহুর ইজ দ্য ফ্রি ডোন মিল বিফোর ফাস্টিং ইফতার হল রোজা বাঙার খাবার ইফতার ইজ দ্য মিল ফর ব্রেকিং দ্য ফার্স্ট ইফতার ইজ দ্য মিল ফর ব্রেকিং দ্য ফাস্ট রমজানে পাঁচাত্য নামাজ পড়া খুব গুরুত্বপূর্ণ ফ্রেইং ফাইভ টাইমস আ ডে ইজ অ্যাসেন্সিয়াল ইন রামাদান প্রেইং ফাইভ টাইমস আ ডে ইজ অ্যাসেন্সিয়াল ইন রমাদান সে সব সময় রোজা রাখে হি অলওয়েজ ফাস্ট হি অলওয়েজ ফাস্ট আমি সবসময় রোজা রাখি আই অলওয়েজ ফাস্ট আই অলওয়েজ ফাস্ট আজ ইফতারের সময় কত হোয়াট টাইম ইজ ইফতার টুডে হোয়াট টাইম ইজ ইফতার টুডে ইফতারে কি রান্না করবে হোয়াট টু কুক ফর ইফতার হোয়াট টু কুক ফর ইফতার রোজা রাখার নিয়ত করো মে ক্যান ইনটেনশন টু ফার্স্ট মে ক্যান ইনটেনশন টু ফার্স্ট এখন রোজা শেষ করার সময় ইটস টাইম টু ইন দ্য ফার্স্ট ইটস টাইম টু ইন দ্য ফাস্ট তুমি কয়টা রোজা রেখেছ হাউ মেনি ফার্স্ট হ্যাভ ইউ অবজার্ভ হাউ মেনি ফার্স্ট হ্যাভ ইউ অবজার্ভ আমি দশটা রোজা রেখেছি আই হ্যাভ অবজার্ভ হেন ফাস্ট আই হ্যাভ অবজার্ভ হেন ফাস্ট তুমি কি রোজা রাখো দুই ফার্স্ট ইউ ফার্স্ট সে কি রোজা রাখে ডাজ হি ফার্স্ট ডাজ হি ফার্স্ট আমি শিশুকাল থেকে রোজা রাখি আই হ্যাভ বিন ফাস্টিং সিন্স মাই চাইল্ডহুড আই হ্যাভ বিন ফাস্টিং সিন্স মাই চাইল্ডহুড আজান হয়ে গেছে আজান ইজ ওভার আজান ইজ ওভার তুমি কি কাল রোজা রাখবে উইল ইউ অবজার্ভ ফার্স্ট টুমোরো মোরো উইল ইউ অবজার্ভ ফার্স্ট টু মুসলমানদের জন্য রোজা রাখা ফরজ ফার্স্টিং ইজ অব্লিগেটরি ফর মুসলিম ফার্স্টিং ইজ অব্লিগেটরি ফর মুসলিম তুমি ভুল করে খেয়ে ফেললে রোজা ভাঙবে না ফার্স্ট ডজেন্ট ব্রেক বাই ইটিং মিস্টেক্যান্ডলি ফার্স্ট ডাজ ব্রেক বাই ইটিং মিস্টেক্যান্ডলি নিজের অজান্তেই পানি খেয়েছি আই হ্যাভ ড্রাঙ্ক ওয়াটার আননইলি আই হ্যাভ ড্রাঙ্ক ওয়াটার আননোয়িংলি প্লিজ সাবস্ক্রাইব মাই চ্যানেল ইফ ইউ ওয়ান্ট টু গেট মোর ভিডিওস